সাইদি রহমত রহমতুল্লাহ সম্পর্কে আপনি আলোচনা শুনেছেন, তো আমি শুধু বলতে চাই, মাওলানা বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, আলেমে দ্বীন, বিংশ শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা শহীদ মাওলানা মতিউর শহীদ দেলোয়ার হোসেন সাঈদী শুধু আমাদের শুধু নেতা নয়, জামাত ইসলামের শুধু নায়েব আমির নয়, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের এক ইতিহাস, বাংলাদেশ সহ গোটা বিশ্বের একটা সম্পদ। আজকে সেই শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ কিভাবে শাহাদত বরণ করেছেন ইতিহাস আমরা জানি, ইতিহাস আমরা ভুলে যাই নাই। এই জালিম ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা তাকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাত কোটি কোটি মানুষের হৃদয়কে ক্ষত বিক্ষত করে আমাদের প্রাণ, আমাদের কলিজা, আমাদের আত্মাকে তিনি কারাগারে কারাগারে বন্দী করে দীর্ঘ তেরোটি বছর কারাগারে নির্যাতন করেছেন, তাকে বন্দী করে রেখেছিলেন। প্রিয় ভাইয়ের আমার, তাকে সেই তেরোটি বছর কারাগারে বন্দী করে রেখে শুধু ক্ষান্ত নয়, ভারতের প্রেসক্রিপশনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহকে আপনারা জানেন গত বছর চোদ্দই আগস্টে তাকে ভারতের প্রেসক্রিপশনের আলোকে আমাদের প্রিয় রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাসপাতালে নিয়ে নাটক করে তাকে বিস্ফোরক করে তাকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করে দেওয়া হয়েছিল। সেদিন আপনারা জানেন, বাংলাদেশের মানুষ জানে, আমাদের সেই প্রিয় রাহবার আমাদের কলিজা, আমাদের আত্মাকে যেদিন শহীদ করে দিয়েছিল বিস্ফোরকের মাধ্যমে, সেদিন ভূমিকম্প হয়ে গোটা বাংলাদেশ কম্পিত হয়ে গিয়েছিল। আমি সেদিনে বুঝতে পেরেছিলাম আমাদের প্রিয় রাহবার, আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ অলি, অলি বিশ্বের শ্রেষ্ঠ অলি, তিনি তাকে যখন শহীদ করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, সেদিন সেই ভূমিকম্পন দিয়ে বাংলাদেশকে চমকে দেওয়া হয়েছিল। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা এসেছিল, বাংলাদেশের মানুষ তোমরা জেনে রাখো, তোমরা কাকে শহীদ করে দিয়েছো, কাকে হত্যা করেছো, তোমার ক্ষমতার মসনদ দেখবে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রিয় ভাই আমার, আজকে দেখুন, আজকে একটি বছর ঘুরে আসলো না, সেই চোদ্দই আগস্টের আগে এই জালিম শাহী জালিম শাহীর মসনদ ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রিয় ভাইর আমার, এই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের অহংকার, আমাদের গর্বের বিষয়। এটা বাংলাদেশের ইতিহাস, গোটা পৃথিবী যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষ নয় শুধু, গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশের এই সম্পদ, বাংলাদেশের ইতিহাসকে নিয়ে আলোচনা করবে, তার আলোচনা কখনো শেষ হবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই, আজকে জালিম শাহী সরকার আজকে আমাদের প্রিয় রাহবারকে হত্যা করে ক্ষান্ত হয় নাই। আপনারা দেখেন, এই বাংলাদেশকে একটি দুর্নীতিবাজরা লুণ্ঠিত করে বাংলাদেশের সকল সম্পদ লুণ্ঠিত করে বিদেশে পাচার করেছে। আজকে বাংলাদেশকে ধ্বংস করে তারা ক্ষান্ত হয় নাই। আজকে আয়নাঘর নামে একটা ঘর বানিয়েছিল তারা, মাটির নিচে আয়নাঘর তৈরি করেছিল, যেটা কবরের মতো। আজকে সেখান থেকে বের হয়েছেন আমাদের দুইজন ভাই, বের হয়ে তারা বলছে এটা কোন সাল, আজকে দুই হাজার চব্বিশ সাল তাদের মনে নাই। সে কবর থেকে বের হয়ে পরে আমাদের দুজন ভাই বলেছে কোন সাল আমার মনে নাই, আমি জানি না কবে কোন দিন গেছে, আমাদের রক্ত গেছে তারা বুঝতে পারে নাই, তাদেরকে আজান শুনতে দেওয়া হয় নাই, দুনিয়ার আলো বাতাস থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। শুধু তাই নয়, আপনারা দেখেন সে আয়না ঘরে লক্ষ লক্ষ মানুষের হাড্ডি গুটি কঙ্কাল পড়ে আছে। আজকে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে, লক্ষ লক্ষ তৌহিদ হত্যা করে ক্ষমতার মসনদ টিকে থাকতে চেয়েছিল, ক্ষমতার মসনদ টিকে রাখতে চেয়েছিল। পেরেছে কি বলেন? পারে নাই। আজকে আয়না ঘর দেখার পরেও এদেশে লুটেরা লুট করে নিয়ে বাংলাদেশকে পঙ্গু করে দিয়েছে। বাংলাদেশকে একটি ঋণগ্রস্ত, পৃথিবীর এক নম্বর ঋণগ্রস্ত দেশকে দেশকে দেশ পরিণত করেছেন। এরপরে যদি কোনো আওয়ামী লীগের ভাইরা বলেন আমি আওয়ামী লীগ করি, আমি মনে করি ওই ব্যক্তি হল কুলাঙ্গার, তার মধ্যে কোনো সাধারণ কমন সেন্স নাই, সে পাগল, সে অধম। কারণ এত অপকর্ম করার পরেও, এত দেশকে ধ্বংস করার পরেও যদি আপনি আওয়ামী লীগকে সাপোর্ট করেন, আমি মনে করবো আপনি মানুষ নয়, আপনি কুলাঙ্গার, আপনি মানুষের মনুষ্যত্ববোধ আপনার মধ্যে নাই। এই জন্য আসুন, আমাদের নেতৃবৃন্দ বলেছেন আজকে উল্লাপাড়ার ময়দানে আলহাজ রফিকুল ইসলাম খান আগামী দিনে নির্বাচন করবেন। সেই নির্বাচনে উল্লাপাড়ার কোন মানুষ তাকে ভোট দিয়ে আগামী দিনে তাকে পার্লামেন্টে নেবে, তাকে বিজয়ের মালা পরাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু শাহাদত বরণ করেন নাই, এই জালিম শাহ আমাদের আমিরের জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তাদেরকে ফাঁসির জড়িত হত্যা করেছে, ঝুলিয়েছিল। আজকে সেই শহীদের রক্তের, যে জমিনে শহীদের রক্তে রঞ্জিত হয়, আমরা বিশ্বাস করি সেই জমিনে কোনো জালিম শাহী টিকতে পারবে না, তাদের স্থান হবে না, হবে না। প্রিয় ভাই আমার, যে জমিনে আমাদের শহীদের রক্ত রঞ্জিত হয়েছে সেই জমিন ইসলামী আন্দোলনের জন্য কবুল হবে ইনশাআল্লাহ। সেই জমিনে কোরআনের পতাকা উড়বে উড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আজকে যেই জমিনে রক্ত দিয়েছেন আমাদের নেতৃবৃন্দকে, সেই জমিনের প্রতিটা ইঞ্চি, একটা ইঞ্চি আমরা ছেড়ে দেব না। প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা গ্রাম গঞ্জে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় জামাত ইসলামের নেতৃত্বে জামাত ইসলামের দুর্গ করে তুলবে ইনশাআল্লাহ। আমাদের এই শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের রফিকুল ইসলাম খানের নেতৃত্বে উল্লাপাড়ার ময়দানকে জামাত ইসলামের একটি দুর্গ হিসেবে, ঘাট হিসেবে পরিণত করব। আমার এই আহ্বানে, আমার এটাকে আপনারা রাজি আছেন কিনা হাত তুলেন। কারা কারা রাজি আছেন? যেই ময়দানে শহীদের রক্ত পড়েছে আপনার, সেই ময়দানের একটা ইঞ্চি আমরা ছাড় দেবো না। এই জন্য আমি বলতে চাই, যারা অন্যান্য দল করেন আপনারা ভালো হয়ে যান। আমাদের আমির জামাত আপনাদের ক্ষমা ঘোষণা করেছেন, আপনারা আমাদের আপনাদেরকে আমরা ক্ষমা ঘোষণা করছি। কিন্তু কোন আওয়ামী লীগ যদি এরপর উস্কানি দেন, কোন লাফালাফি করে, তাদেরকে ছাড় দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ।
আসুন আগামী দিনে আমরা এই বাংলাদেশকে গড়ি, এই বাংলাদেশ আমার আপনার সবার, এই সমাজকে গড়ি। এই সমাজটাকে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই স্বাধীন নতুন বাংলাদেশকে আমরা আমাদের মতো করে গড়ে তুলে আগামী দিনে সকল দুর্নীতিবাজ লম্পটদেরকে এদেশে কোনো স্থান হবে না। একটি সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ।